বন্ধুগণ, এখন আছি আমি goa র মারদোলে। আর এই মারদোলে একটা মন্দির আছে, মন্দিরটার নাম হচ্ছে লক্ষ্মী নরসিংহা মন্দির। তা সেই মন্দিরের বাইরে, একদম গেটের বাইরে আমি দাঁড়িয়ে আছি। এবার আস্তে আস্তে আমি পেছনের দিকে যে গেট আছে, গেট দিয়ে মন্দিরের দিকে এগোবো। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। আর এই জায়গাটায় জুতো খুলে নিলাম। তো আস্তে আস্তে আমি মন্দিরের ভেতরের দিকে ঢুকছি। কত বড় মন্দির, বহুত বড় মন্দির। তা মন্দিরের চারি সাইডে কিছু ঘরও আছে। এটা হচ্ছে সাধারণত ক্যান্টিন বলতে পারো, বা এই খাওয়া মন্দিরের আর কি যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, সে খাওয়া দাওয়ার ঘর। মন্দিরটা খুব বড়, প্রচণ্ড বড়। আর মন্দিরের এই জায়গাটা একটা ইন্দ্রা রয়েছে বা কুয়ো রয়েছে বড়। মন্দিরটা কি বলবো, মানে এসব মন্দির তো আর কি ছবিতে দেখানো ঠিক না, মানে এসব জায়গায় এসে দেখতে হবে। এসে না দেখলে, আমি যা দেখছি এখন মন্দিরে সবে ঢুকলাম, ঢুকেই যা দেখছি অসাধারণ, মানে এর বর্ণনা করা যায় না, এর কিরাম আর কি কত সুন্দর, এর বর্ণনাটাও করা যাবে না, অসাধারণ। আর সামনে একখানা কুণ্ড আছে, চলো প্রথমে কুণ্ড থেকে ঘুরে আসি। ও হো কি লাগছে, মানে ঝাক্কাস, একদম ঝাক্কাস, ঝাঁকাঝাঁক, একদম ঝাঁকাঝাঁক। এই যে দেখতেই পাচ্ছ, কি বলবো, মানে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, শুধু দেখো। এই হচ্ছে মন্দির। 84 লক্ষ জনম ভ্রমণ করে এই মানব জনম আমরা পেয়েছি। আর এই মানব জনমের ভেতরে যেহেতু এখন আমার 26 বছর বয়স, 26 বছর পার করে ফেলেছি। এবার যেটা পার করে ফেলেছি সেটা নিয়ে আর কথা না বলে, এই 26 বছর পার করে ফেলেছি, এটা নিয়ে তো আর ভাবা ঠিক না। তবে যে ক বছর এখনও আজকে আর কি আমি আছি, চেষ্টা করব যে ভারতে আমাদের 65-66 লাখ মন্দির আছে, এর ভেতরে ছোট বড় মানে কি বলবো কত যে মন্দির আছে, সেই সব মন্দিরগুলোর ভেতরে আমি যদি কয়েক হাজার মন্দির ঘুরতে পারি তাহলে আমি আমার জীবনকে ধন্য মনে করব।
দেখো সারা ভারতে বিস্ময়কর এক ব্যাপার, বিস্ময়কর, মানে কি সুন্দর সুন্দর জায়গা, কি সুন্দর সুন্দর জায়গায় স্থাপিত করা আছে মন্দিরগুলো, তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে সব মন্দির। মানে তুমি যদি এখানে আসো, মন্দির দেখলেই পেট ভরে যাবে, খেয়ে পেট ভরাতে হবে না। মানে কি বলবো, মানে বলার কিছু নেই, শুধু একবার ভাবটা দেখো, মন্দিরের আব ভাবগুলো দেখো। ওহ ওহ ওহ, কি জায়গা, সত্যি কথা বন্ধুগণ, এ কোন জায়গায় চলে আসলাম, অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে মন্দিরের আর কি সামনেই যে আর কি কুণ্ড, সেই কুণ্ড থেকে বেরিয়েই বড় গেট, আর গেটের সামনেই একদম মন্দির। তা মন্দিরটা আমি একটু পরে ঢুকবো, আগে মন্দিরের সাইডগুলো আমি একটু ঘুরে দেখে নেবো। এই যে ঘর, এই যে ছোট আর কি মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে সাধারণত বললাম এই যে প্রত্যেক মন্দিরেই একখানা করে স্তম্ভ থাকে, একখানা করে কুণ্ড থাকে। আর এই ঘরটাই যে মন্দিরের হোম যজ্ঞ বা যেসব অনুষ্ঠান আদি করা হয় সেগুলো এই মন্দিরের ভেতর করে। এটাও সেই জায়গাতে, মানে চারি সাইডে জঙ্গল আর পাহাড়, পাহাড় ঘেরা জঙ্গল ঘেরা ভেতরে এই মন্দিরটা নির্মাণ করা হয়েছে। এই যেখানে একটা মন্দির আছে, ছোট মন্দির, ব্রহ্ম মন্দির। আর আজকে আমি তিন চারটে মন্দিরে গেলাম, তিন চারটে মন্দিরে দেখি নতুন করে আর কি কাজ নির্মাণ করছে, মানে যেগুলো সব ফুলের বাগান বাগান আছে যেগুলো। এটা হচ্ছে পুরুষ নায়ক আর পুরুষ ব্রহ্মাণ্ডকর। এখানটাও একটা, এটাও একটা ছোট মন্দির। তাই মন্দিরের পাশে দুপাশে দুটো ছোট মন্দির আছে। ওই পাশে দেখালাম ব্রহ্ম মন্দির, আর এই পাশে হচ্ছে পাইক। পাইক মানে কি আমি জানি না, যাই হোক এটা একটা খুব ভয়ঙ্কর, মূর্তিটা দেখে খুব ভয়ঙ্কর লাগছে। এই হচ্ছে মন্দিরের পরিবেশ। ওহো বন্ধুগণ, এটা দেখো কি বহুত পুরোনো একখানা প্রদীপ টাইপের বড়।
তো বন্ধুগণ, এবার মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের বাইরে লেখা আছে মন্দিরের ভেতরে ফটো, ক্যামেরা এসব আর কি মোবাইল ফোবাইল নিয়ে যাওয়া যাবে না। যাওয়া যাবে হয়তো, ভিডিও মিডিও কিছু করা যাবে না। তা আমি কেউ বলার আগেই আমি ফোনটা নিজে থেকে বন্ধ করে দিই, যাতে কেউ আঙুল তুলতে না পারে। বন্ধুগণ, মন্দির সম্পূর্ণ দেখা হয়ে গেল। তো এবার আমাকে যেতে হবে, অনেক দূর চলে এসেছি আমার আর কি যে জায়গা থাকি সেই জায়গা থেকে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। হর হর মহাদেব, জয় শ্রীরাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।